এই রোহিঙ্গা কারা? ওই বয়স্ক বৃদ্ধা, ওই বয়স্ক দিদাটা রোহিঙ্গা কারা? একটা বাচ্চা, একটা সন্তান যে সবে আঠেরোতে পা দিয়েছে, রোহিঙ্গা কারা? আমরা বাস্তবে সেই জিনিসটা জানতে চাই। ফর্মটার নাম করে তারা আটশো টাকা করে নিয়েছিলেন। আমাদের কথাটা হচ্ছে, তাহলে আজকে যখন সেই ভাই বোনেদেরকে লাইনে দাঁড়াতে দাঁড়াতে হচ্ছে, তখন শান্তুনু ঠাকুর এতটা চুপ কেন? তারা বাস্তবে নিজেদের লোকজনদের সাথে বেইমানি করে এসছে। তাদের চোখে রোহিঙ্গা আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, তাদের চোখে রোহিঙ্গা কারা যারা বাংলার হয়ে বরাবরই লড়াই করে এসছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সাংবাদিক সম্মেলন করেছেন, সেখানে বারবার সীমা খান্নার নামটা চলে এসেছে এবং তার সঙ্গে উঠে এসেছে প্রায় দেড় কোটি মানুষের হিয়ারিং এ ডাকা এবং সামান্য সামান্য ভুলের জন্য মানুষকে বিভ্রান্ত হেনস্থা করার অভিযোগ।
বিষয়টা হচ্ছে যে ব্যক্তিটার নাম আপনি এখানে উল্লেখ করলেন, সেই সীমা শর্মার কথা আপনি যে বল সীমা খান্নার কথা আপনি যে বললেন, সেই সীমা খান্না আজকের দিনে দাঁড়িয়ে ইলেকশন কমিশনের সাথে কোনোভাবে যুক্ত বলে আমরা মনে করি না, কিন্তু সে ডাইরেক্টলি যে বিজেপির সাথে যুক্ত এই জিনিসটা আমরা বেশ খুব সুন্দরভাবেই জানি। এবং তার পরবর্তীতেই কিন্তু এই বক্তব্যটা অভিষেক বন্দ্যোপাধ্যায় রেখেছেন এবং সেখান থেকে আমরা জানতে চাই যে এই সীমা খান্না বাস্তবে এখন কোন পথ ধরে বসে আছেন এবং তার পরবর্তীতে ওনার এতটা মাথা চাড়া দেওয়া প্রত্যেকটা ক্ষেত্রে ওনার বক্তব্য শুধুমাত্র তাই নয়, উনি কোনো একটা চালিকা শক্তি হিসাবে কাজটা করছেন। সেই দৃশ্যটা যখন আমাদের সকলের চোখের সামনে উঠে আসে, অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল যে বক্তব্যটা রাখছিলেন সেখান থেকে আমরা স্পষ্ট যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে এইটাই যে কিছু এরকম ব্যক্তিদেরকে বিজেপি ইমপ্লান্ট করে রেখেছে যাদের টোটাল ডিটেলস, তারা এখন কি পদে রয়েছেন, তারা কি কাজ করছেন, সেই জিনিসটা খুব স্পষ্টভাবে কিন্তু কারোর চোখের সামনে ওঠানো হয়নি। এবং মূলত তাদেরকে কেন এইভাবে ঢেকে খুব সুন্দরভাবেই রাখা হচ্ছে, কোনো একটা বিশেষ কারণের জন্য কি, এটা আমাদের একটা সকলের প্রশ্ন। কিন্তু কি জানেন তো, বরাবরই অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপির দিকে যখন যখন প্রশ্ন ছুড়েছেন তখন তখন বিজেপি মৌনব্রত পালন করেছে। এই দৃশ্য আমরা বরাবরই দেখেছি এবং সমান দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে যখন আমাদের তরফ থেকে, যখন সাধারণ ব্যক্তিদের তরফ থেকে বিভিন্ন প্রশ্ন ছোড়া হচ্ছে ইলেকশন কমিশনের দিকেও, ইলেকশন কমিশনও কিন্তু ঠিক যেন বিজেপির ভাই হিসাবে তার পথটাকেই কিন্তু মেনে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ এই কথাটা বলার বিশেষ কারণটা হচ্ছে এখানে ইলেকশন কমিশনও কিন্তু মৌনব্রত পালন করছে। এবার পরপর যে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি সেখানে ওই এত সংখ্যক রোহিঙ্গা, এত সংখ্যক রোহিঙ্গা, এই বক্তব্য আপনারাও শুনেছেন, আমরাও শুনেছি। কিন্তু মূলত রোহিঙ্গা কারা? যারা আমাদের দিদারা, আমাদের দাদুরা, যারা বহুদিন ধরে এই মাটিতেই বসবাস করছেন, এই মাটিতেই তারা বিরাজমান। শুধুমাত্র তাই নয়, আজকের দিনে দাঁড়িয়ে যখন একটা দিদার বয়সী কোনো একটা বৃদ্ধাকে আমরা দেখতে পাচ্ছি যে তাকে হায়ারিং এর জন্য গাড়ি করে সুদূর একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে হচ্ছে। আজকেই একটা ভিডিও দেখছিলাম, বিশ্বাস করুন আমাদের সকলের চোখে জল আসছে, কারণ এই দৃশ্যটা বাস্তবে আমরা কোনোদিন দেখতে চাইনি। কিন্তু বিজেপির কাছ থেকে এই জিনিসটা বেশ এক্সপেক্টেড। কেন বলছি কথাটা? কারণ বিজেপি বরাবরই প্রত্যেকটা ব্যক্তিকে হেনস্থাই করে এসছে, বিজেপি বরাবরই প্রত্যেকটা ব্যক্তিকে আসার পরবর্তী থেকে লাইনেই দাঁড় করিয়ে এসছে। এবং এই কথাটা এই জন্যই আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ আমি আপনাদের সকলকে একটু মনে করিয়ে দিতে চাই যে কিভাবে আধারের সাথে প্যানকে প্যানের লিঙ্ক, কিভাবে প্যানের সাথে আপনার ভোটার আইডেন্টিফিকেশন কার্ডের লিঙ্ক, কিভাবে আপনার ফোন নাম্বারের লিঙ্ক, কিভাবে আপনার অ্যাকাউন্ট নাম্বারের লিঙ্ক, কিভাবে এই জিনিসটা হয়তো কাল বাদে পরশু আমরা দেখবো যে আপনি যে বিবাহ রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা করেছেন, অর্থাৎ সেই রেজিস্ট্রির লিঙ্কটাও আপনাকে করতে হবে, না হলে আপনাকে বিবাহিত বলেও মান্যতা দেওয়া হবে না। বরাবরই এই বিজেপি আমাদের সকলকে লাইনেই দাঁড় করিয়ে এসছে এবং আমাদের সকলকেই হেনস্থা করে এসছে। এই ঠিক যদি একটু মনে করি যে কিভাবে আমরা সকলে এইটার সাক্ষী হয়েছি যে যখন ভোটবন্দি হলো, যখন নোটবন্দি হলো, তখন ভোটবন্দি বললাম, ক্ষমা করবেন, যখন নোটবন্দি হলো তখনও আমরা এই দৃশ্য দেখেছি যে কিভাবে সকলকে লাইনে দাঁড় করানো হয়েছিল। এই বক্তব্য স্বয়ং মোদিবাবু রেখেছিলেন যে আরে চিন্তা করবেন না, কালা ধান আমরা যখন সেই জিনিসটা হাতে পেয়ে যাব তার পরবর্তীতে আপনাদের সকলের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে ঢুকবে। আপনার অ্যাকাউন্টে কি ঢুকেছে? এটা একটা বড় প্রশ্ন রয়েছে। আর হ্যাঁ, যারা বরাবরই নোটবন্দি করে এসছে, যারা এত বড় বক্তব্য রেখে এসছে বরাবরই, এবার তাদেরকে ভোটবন্দি করা হবে। অর্থাৎ এই কথাটা আমি এই জন্যই বলছি, এই জন্যই উল্লেখ করছি যে তারা আর কোনো সচেতন ব্যক্তি, সচেতন জনগণের ভোট তারা পাবে না, তারা সেখানে বন্দী হবেন। আবারও যারা এই মাটিকে বরাবরই অবমাননা করে, এই মাটিকে বরাবরই ছোট করে, এই মাটিকে বঞ্চনার শিকার করিয়ে এসছে, তাদেরকে এই মাটির প্রত্যেকটা সন্তান, সেই দিদা হোক বা কোনো একটা নবীন, কোনো একটা প্রবীণ হোক, সেই প্রত্যেকটা ব্যক্তি কিন্তু বরাবরই তাদেরকে এবার একটা জায়গায় বন্দি করতে চলেছে। সেই বন্দির জায়গা অবশ্যই কোনো একটা জায়গায় সীমিত থাকবে এবং অবশ্যই এই অন্তত যে প্রত্যেকটা হৃদয়, আমরা বরাবরই একটা কথা বলে এসেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় বাস করেন, সেই হৃদয়তে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আবার বিরাজমান হবেন। এবং হ্যাঁ, ওনাদেরকে আমরা রাঁচির কোনো একটা পাগলা গারদে দেখতেই পারি।
কিন্তু এই যে বিষয়গুলো দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্সে করে বয়স্ক বয়স্ক মানুষরা, অসুস্থ মানুষ, তারা অ্যাম্বুলেন্সে করে আসছেন শুনানির জন্য। ভোটার কার্ডের সামান্য ভুল ছিল, দু হাজার দুই সালে নাম রয়েছে, অথচ নামের বানানের ভুলের জন্য তাদেরকে আসতে হচ্ছে অ্যাম্বুলেন্সে করে, পরিবারের লোকজনরা তাদেরকে নিয়ে এসেছে। এই ভয়ানক এবং মর্মান্তিক দৃশ্য বাংলায় দেখতে হচ্ছে বর্তমান সময়।
দেখুন, আমার দিদার নাম পুতুল রানী সরকার এবং বিভিন্ন জায়গায় ওনার নামটা পুতুল সরকার হিসাবে কিন্তু উল্লেখিত, অর্থাৎ মাঝখানের যে রানী সেই জায়গাটা অনেক জায়গাতে উল্লেখিত নয়। সমানভাবে অনেকের নাম হতে পারে যে নির্মল কুমার চৌধুরী, সেই কুমারটা অনেক জায়গায় উল্লেখ কিন্তু থাকে না। কিন্তু মূলত আজকে আমরা দেখতে পাচ্ছি যে নামের মাঝখানে যদি মিডল নেমটা সেখানে উপস্থিত না থাকে বা কোনো একটা স্পেলিং এরার থাকে, আর অর্থাৎ আমার নাম উপাসনা, অনেকে এস এ এন এ লেখে, অনেকে এস ও এন এ লেখে, তো সেখান থেকে যদি এস এ এন এটা এস ও এন এ হয়ে যায় তাহলেও কিন্তু আপনাকে হাজিরা দিতে যেতে হবে এবং আপনাকে আবারও সেই লাইনে দাঁড়াতে হবে। তাই বাস্তবে আমাদের প্রশ্নটা হচ্ছে এইখানে যে যাদের ভুল, আমাদের কথাটা হচ্ছে, ইলেকশন কমিশন কি চোখে পট্টি পড়েছিল যখন এই ঘটনাগুলো ঘটছিল? এই রোহিঙ্গার কথা আজকে তারা উল্লেখ করছে, এই রোহিঙ্গা কারা? ওই বয়স্ক বৃদ্ধা, ওই বয়স্ক দিদাটা রোহিঙ্গা কারা? একটা বাচ্চা, একটা সন্তান যে সবে আঠেরোতে পা দিয়েছে, রোহিঙ্গা কারা? আমরা বাস্তবে সেই জিনিসটা জানতে চাইছি। তাদের চোখে রোহিঙ্গা আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, তাদের চোখে রোহিঙ্গা কারা যারা বাংলার হয়ে বরাবরই লড়াই করে এসছে, তাদের চোখে রোহিঙ্গা কারা যারা তাদের দলটা করে না, অর্থাৎ বিজেপি করে না, বিজেপি না করে ধরো তৃণমূলের সমর্থক বা অন্য কোনো পার্টির সমর্থক, এরা হচ্ছে তাদের চোখে রোহিঙ্গা। আমাদের মূলত প্রশ্নটা বরাবরই এই ক্ষেত্রে থেকেছে, বিভাজনের রাজনীতি বা সিলেক্টিভ যে প্রতিবাদটা বরাবরই আমরা দেখে এসেছি, যে শুধু আমি আমরা আমাদের লোককে বাঁচিয়ে চলবো, আপনার আপনারা বাঁচুন মরুন আমাদের সত্যি যায় আসে না, এই জিনিসটা কিন্তু অতীব খারাপ। এবং এই জিনিসটা কোথা থেকে আমরা দেখলাম, শুভেন্দু অধিকারী নিজে এই বক্তব্যটা বহুবার রেখেছিলেন যে আমি হিন্দুদের প্রতিনিধি। উনি এই বক্তব্য রেখেছিলেন যে উনি নাকি হিন্দুদেরকে সেই নাগরিকত্ব সেই দেওয়ার দায়িত্বটা নিজেদের কাঁধে নিলেন। কিন্তু মূলত আমরা দেখতে পাচ্ছি যে যেই সংখ্যক মানুষজনদের নাম বাদ গেছে সেই সংখ্যক মানুষজনদের মধ্যে আশি থেকে নব্বই শতাংশ কিন্তু হিন্দু, তারা কিন্তু বাঙালি, তারা বাংলা ভাষায় কথা বলে। তাহলে এরা যে বরাবরই টুপি পরিয়ে এসছে, উদাহরণে আরেকটা শান্তনু ঠাকুর, আমরা বরাবরই দেখে এসেছিলাম উনি কত বক্তব্যই না রেখেছিলেন, উনি তো আটশো টাকা করেও নিয়েছেন প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে, যে উনি কোন ধর্মে বিশ্বাসী বা ওনাদের যে নাগরিকত্ব দেওয়ার জন্য যেই মূলত একটা ফর্ম ফিল আপ করানো হয়েছিল সেই ফর্মটার নাম করে তারা আটশো টাকা করে নিয়েছিলেন। আমাদের কথাটা হচ্ছে, তাহলে আজকে যখন সেই ভাই বোনেদেরকে লাইনে দাঁড়াতে দাঁড়াতে হচ্ছে, তখন শান্তনু ঠাকুর এতটা চুপ কেন? তারা বাস্তবে নিজেদের লোকজনদের সাথে বেইমানি করে এসছে এবং বিজেপির মূলত দৃশ্য, মূলত চিত্রটাই হচ্ছে বেইমানের।
তাহলে তৃণমূল কংগ্রেস কি করছে? এই যে আপনি বলছেন যেটা এবং আমরা দেখছিও সেটা, যে বাংলার প্রচুর মানুষ হেনস্থার শিকার হচ্ছেন, তাদেরকে অ্যাম্বুলেন্সে করে অসুস্থ তাও যেতে হচ্ছে হিয়ারিং এর জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার এই মানুষগুলোর জন্য কি করবে? নির্বাচন কমিশন যদি আমরা ধরেও নেই যে বাংলার মানুষের জন্য ভাববে না, ধরে নিলাম বিজেপিও বাংলার মানুষের জন্য ভাববে না, আপনারা বলেন বিজেপি বাংলা বিরোধী, তৃণমূল কংগ্রেস তো বলে তারা বাংলার মানুষের জন্য ভাবে, তাহলে এই মানুষগুলো যাতে হেনস্থার মুখে না পড়ে তার জন্য তৃণমূল কংগ্রেস কি করবে?
দেখুন, মূলত এসআইআর কে যখন তারা সামনে রেখে বাংলাকে একটা কেজে বন্দি করার চেষ্টা বরাবরই বিজেপি করে এসেছিল, তখন থেকে একটা কণ্ঠস্বর কিন্তু তীব্র কণ্ঠে এটার প্রতিবাদ করে গেছিল। সেই কণ্ঠস্বরের নাম অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়, সেই পার্টির নাম অবশ্যই তৃণমূল কংগ্রেস। আমরা হুঙ্কার শুনেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলা থেকেও, এবং যেটার ভিত্তি করে আজকে আপনি আমার এই ইন্টারভিউটা নিচ্ছেন, অর্থাৎ গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন কিছু প্রেস কনফারেন্সের মাধ্যমে বক্তব্য রেখেছিলেন, সেখানে উনি বারবার স্পষ্ট করে দিয়েছিলেন যে এই বিজেপি কতটা বাংলা বিরোধী এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিভাবে তারা বাঙালিরা ভালো থাকুক সেটা চায় না। তো সেই ক্ষেত্র থেকে যদি আপনি এই প্রশ্ন করেন, আমি আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই যে সেটা ইলেকশন কমিশনের কাছ পর্যন্ত যাওয়া থেকে শুরু করে, তাদেরকে পিটিশন দেওয়া থেকে শুরু করে, বা আমি আপনাদেরকে মনে করিয়ে দিই, যখন ইলেকশন কমিশন বিএলএ নিয়ে একটা নতুন নোটিশ পেশ করেছিল, শুধুমাত্র তাই নয়, যখন ভোট আদায়কারী কেন্দ্রগুলো কোনো একটা জায়গায় তারা চেষ্টা করেছিল যে গভর্নমেন্ট আন্ডারটেকিং থেকে প্রাইভেট আন্ডারটেকিং এ নিয়ে যাওয়ার, সেখানেও কিন্তু বিরোধিতা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং প্রত্যেকটা ক্ষেত্রে আজকে যখন প্রত্যেকটা ব্যক্তি এইভাবে হেনস্থার শিকার হচ্ছেন, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বক্ষেত্রেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস এবং তাদের প্রত্যেকটা প্রতিনিধি, সেটা লোকাল স্তরে হোক বা একদম রাজ্য স্তরে, সর্বক্ষেত্রেই তারা তাদের পাশে রয়েছে। অর্থাৎ অর্থাৎ একটা ফর্ম ফিল আপ করা থেকে শুরু করে যখন যখন কোনো একটা ব্যক্তিকে এরকম হেনস্থার শিকার হতে হতে হচ্ছে শুধুমাত্র বিজেপির জন্য, তখন সেই ব্যক্তিটার পাশে কিন্তু সেই কর্ণ কবচ হিসাবে বা রক্ষা কবচ হিসাবে একটা দলই দাঁড়াচ্ছে। সাধারণ ব্যক্তিরা যারা তৃণমূল কংগ্রেস করে তারাই কিন্তু দাঁড়াচ্ছে এবং এটাই সেই বাস্তব দৃশ্য। এবং বরাবরই আন্দোলন যখন আগেও চলেছে, আগামী দিনেও চলবে। এরকম প্রত্যেকটা ব্যক্তিকে যাতে হেনস্থা না হতে হয় তাই জন্যই আমরা সেই দিনও এই হুঙ্কার দিয়েছিলাম যে এসআইআর কতটা বাংলা বিরোধী, কতটা প্রত্যেকটা সাধারণ জনগণের অধিকার বিরোধী, এবং সেই দৃশ্যই আমরা দেখতে পাচ্ছি। কতটা সংবিধান বিরোধীও সেটাও আমরা দেখতে পাচ্ছি। এবং আগামী দিনে যখন গোটা বিষয়টা আরেকটু বেশি স্পষ্ট হয়ে যাবে, আপনারাও দেখতে পারবেন যে একটা দলই বরাবরই জোর কণ্ঠে এটার ব্যাপারে কথা বলে এসেছিল এবং প্রত্যেকটা ব্যক্তির পাশে থেকেছিল। সেটাই কিন্তু তৃণমূল কংগ্রেস, সেটাই মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়।